আজকে আপনাদের সাথে একটা খুব দরকারি জিনিস আলাপ করব, শেয়ার করব। আপনারা ভিডিওটা টান না দিয়ে একটু ধৈর্য ধরে শুনেন, ধৈর্য ধরে শুনেন, আপনাদের কাজে লাগবে। যে জিনিসটা নিয়ে এখন সবাই প্রয়োজন, সবার একদম আমাদের রিক্সা চালক ভাই থেকে প্রেসিডেন্ট পর্যন্ত সবাই এটা ব্যবহার করছে, যেটা হলো মোবাইল। এটার টাচ মোবাইলের ডিসপ্লেটা নষ্ট হয়ে গেলে আমরা কনফিউজড হয়ে যাই যে কোথায় ঠিক করব। বেশিরভাগ দামি যদি হয়ে থাকে, যখন দামি হয় মোবাইলটা তখন তো আরো কনফিউশন যে এত দামি মোবাইলটা নষ্ট হয়ে গেল, টাচ মোবাইলের জন্য ডিসপ্লের জন্য ব্যবহার করতে পারছি না, কোথায় যাব, কোথায় কি করব। তো দাম দাম দিয়ে কিনলে আমরা সাধারণত সার্ভিস সেন্টারে যোগাযোগ করি। আইফোনের হলে আইফোন তো বাংলাদেশে মনে হয় ওদের সার্ভিসিং সেন্টার নেই, যারা আছে ওরাও তেমন একটা সুবিধাজনক না। আর স্যামসাং বা অন্যান্য ভালো ব্র্যান্ডগুলো থাকলে সার্ভিস সেন্টারে গিয়ে, মানে অরিজিনাল ওদের যে সার্ভিস সেন্টার ওইখানে গিয়ে আমরা যোগাযোগ করি, ওরা যাই বলে তাই দিয়ে করি, কিন্তু আফটার অল ডিসপ্লের জন্য আমরা ধরা খেয়ে যাই। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি এটা শেয়ার করছি আপনাদের সাথে। আমার এক রিলেটিভকে আমি শাওমির একবার নতুন কেনার পরে সে কিছুদিন পরে নষ্ট করে ফেললো। আমি নিজে গিয়ে শাওমি থেকে ৮,০০০ টাকা দিয়ে চেঞ্জ করে দিলাম। শাওমি চেঞ্জ করে আসার পরে একদিন পরে ফোন করে জিজ্ঞেস করলো যে আপনার সার্ভিসটা, আপনি কি এসেছিলেন আমাদের সার্ভিস সেন্টারে? হ্যাঁ এসেছিলাম। সার্ভিস কেমন হয়েছে? ভালো হয়েছে। তো একদিন পরে তো আর বুঝিনি, এটা ১৫-২০ দিন বা এক মাস পরে নষ্ট হয়ে গেছে ডিসপ্লেটা, আর ইউজই করা যায় না মোবাইল। পরে ও নাকি মহল্লার কোন একটা দোকান থেকে লাগিয়েছে, কয়েক বছর ইউজ করছে, এখনো মনে ইউজ করছে। যাই হোক, কিন্তু এই ইনফরমেশনটা আমার ওই রিলেটিভ আবার আমার সাথে আর শেয়ার করে নাই। আমি লাগিয়ে দিয়েছি, হয়তো শেয়ার করে নাই, প্রয়োজন মনে করে যে কোনো এনিহাও শেয়ার করে নাই। শেয়ার করলে আমার মাথায় থাকতো যে ওই সার্ভিসিং সেন্টার থেকে গিয়ে লাগিয়েছে, অরিজিনাল ডিসপ্লে মাত্র কয়েকদিন গেল। তো ঠিক আমার ক্ষেত্রে যখন আমার স্যামসাং এর একটা মোবাইল নষ্ট হয়ে গেল, আমি সার্ভিসিং এ গেলাম, গিয়ে অরিজিনাল ডিসপ্লে লাগালাম ১০,০০০ টাকা দিয়ে, যেটা হলো স্যামসাং A6 plus. লাগানোর পরে মাত্র ১০ দিন ১৫ দিন পরে একই অবস্থা, ১০,০০০ টাকা দিয়ে লাগালাম, নষ্ট হয়ে গেল। গেলাম, বললো যে আমাদের এইখানে আপনাকে তো বলা হয়েছে এই দিনের মধ্যে নষ্ট হয়ে গেছে। দুন ফোন, একটা শাওমি অরিজিনাল ডিসপ্লে লাগায় ধরা, আর একটা হলো স্যামসাং। এই যে স্যামসাং এর এখন আমি মহল্লা থেকে ১৫০০ টাকা দিয়ে লাগিয়েছি, সুন্দর, কোনো সমস্যা নেই, কত সুন্দর চলছে।
1500 টাকা দিয়ে লাগিয়েছে, 10,000 টাকা এই সেটটাতে লাগিয়েছিলাম, সেটা নষ্ট হয়ে গিয়েছে। আর এখন 1500 টাকা মহল্লা থেকে লাগালাম, সুন্দর চলছে। তাই আপনারা যারা টাচ মোবাইলের ডিসপ্লে নিয়ে অরিজিনাল ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়ার পরে কোত্থেকে লাগাবেন চিন্তা করেন, আমার সাজেশন হলো, আমি দুইটা ধরা খাওয়ার পরে সাজেশন হলো কোলন বা কফি যেগুলো আছে 1000 1500 টাকা করে ওই ডিসপ্লে গুলো লাগান, দিব্যি আপনি ইউজ করতে পারবেন। দামি ডিসপ্লে গুলো ওরাও তেমন একটা গ্যারেন্টি দেয় না, সার্ভিসিং সেন্টারে যাবেন টাকাও বেশি নেবে, আপনার পুরোটাই লস। এখন সিদ্ধান্ত আপনার, আমার অভিজ্ঞতার শেয়ার আমি আপনাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।